নমস্কার, sri Jyotirmay আবার আপনাদের সঙ্গে Astro Vastu YouTube channel Sri Jyotirmay আপনাদের সামনে ফিরে এলো। আবার বিশেষ কিছু অনুরোধ রক্ষা করার জন্য, বাট প্রোগ্রাম তো আমি করতামই, কিন্তু সঙ্গে যখন এই অনুরোধগুলো সঙ্গে চলে আসে সেগুলো এই প্রোগ্রামটা করতে আমার আরও ভালো লাগে আপনাদের সঙ্গে। মানে প্রোগ্রামটা করার জন্য আমি আরও ইন্সপায়ার হই এবং প্রোগ্রামটা করার একটা জায়গা মান তৈরি হয়। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাধ্যমিক পরীক্ষায় কাদের ভালো হবে, আজকে এই প্রোগ্রামটা কেন রাখছি? বহু মানুষ অনেক কিছু জানতে চেয়েছেন, বহু রকমভাবে জানতে চেয়েছেন। তার মধ্যে থেকে আমি এই জায়গাটাকে তুলে নিলাম যে আপনাদের এই কোয়ারি যেগুলো রয়েছে, কোশ্চেন যেগুলো রয়েছে, এখান থেকে তুলে নিলাম যে এই বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সামনে যে মাধ্যমিক পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো কাদের ভালো হবে, কারা বিশেষভাবে একটা প্রস্তুত নিতে পারবেন, বিশেষ করে as per astrological point of view and sense যে অ্যাসেন্ডেন্টস হাউস বা রাশি মুন হাউস বা মুন হেডের ওপরে জুপিটারের পাওয়ারটা বেশি প্লে করবে, তাদের কিন্তু এবছর ক্লাস টেন এক্সামে বেশি সাফল্য আসবে। যে যে হাউসগুলোতে মুন হেড পজিশনে থাকবে অ্যান্ড জুপিটার সেই হাউসগুলোকে এফেক্ট করবে, সেই সেই হাউসগুলো কারা, সেই সেই রাশিগুলো কাদের ক্ষেত্রে, বিশেষ করে জেমিনি, মিথুন, কর্কট, সিংহ, এই তিনটে রাশি, এই যে অরবিটের এই যে তিনটে রেঞ্জ পরপর, মিথুন, কর্কট, সিংহ, ধনু, মিন, এই পাঁচটা রাশির ক্ষেত্রে কিন্তু রেজাল্ট অনেক বেটার হবে আদার্স সাইডসগুলোর থেকে। কারণ এই যে পাঁচটা হাউস আমি বললাম, এই পাঁচটা হাউস কিন্তু খুব জাইগ্যান্টিক পজিশনে রয়েছে for this year for class ten exam. তো এই যে ক্লাস টেন এক্সামের ক্ষেত্রে এই এই হাউসগুলো বেটার রেজাল্ট দেবে বলে জায়গাটাকে আমরা একটুখানি গা ছাড়া দিলাম বা জায়গাটা ঠিক আছে আমি তো ভালো রেজাল্ট করবো এটা মনে করে একটু ফাঁকি মারলাম, বাট সেটা আমি মনে করি ঠিক হবে না। আরও বেশি করে ইনিশিয়েটিভ নিতে হবে, আরও বেশি করে জায়গাটায় আরও রেজাল্ট আনতে, যাতে ভালো রেজাল্ট হয়। দেখুন, ভালোর তো কোনো শেষ নেই, কোনো পরিস্থিতিতে কোনো পজিশনেই ভালোর কোনো শেষ নেই।
আপনি যদি নাইনটি পার্সেন্ট অ্যাচিভ করার মতো জায়গা থাকে, সেই নাইনটির জায়গা কিন্তু সেখানে থেকে above ninety, that is ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine পর্যন্ত অ্যাচিভ করা যায়, plus ninety nine point nine. কিন্তু এই জায়গাটা, এই ভালোর জায়গাটায় আনতে গেলে নিজের একটা কর্ম বলে একটা কথা আছে, একটা ইনিশিয়েটিভ নিতে হবে এবং নিজেকে একটা প্রোগ্রাম ওয়াইজ কাজ করতে হবে। আউট অফ প্রোগ্রাম কোনো সাকসেস আসে না। প্রোগ্রাম ওয়াইজ যদি কাজ করা যায় তাহলে সাকসেসটা আসতে বাধ্য। ভেনাস যে যে হাউসকে সাপোর্ট করছে তারা কিন্তু সবসময় এখন থেকেই প্রোগ্রাম তৈরি করবেন যে ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে পড়াশোনা করবেন, electronics, electrical, metallic engineering, aerospace, aeronautical engineering, computer engineering, computer science, always good for higher study. এই ফিউচার প্ল্যানটা ক্লাস টেন এখন থেকে বানাতে শুরু করুন, যাদের ভেনাস ফোর্থ অ্যান্ড ফিফথকে এফেক্ট করছে, ফোর্থ অ্যান্ড ফিফথ সাইডকে সাপোর্ট করছে, সোজা আরও সিম্পলভাবে বলে দিলাম আপনাদের। বাট এই পার্টিকুলার এই রাশিগুলোকে নিয়ে কিন্তু আমি বলছি বারবার কথাগুলো, যে পাঁচটা রাশিকে নিয়ে আমি বললাম, মিথুন, কর্কট, সিংহ অ্যান্ড then Dhanu and মিন, যাদের fifth and fourth, fourth and fifth house sun support করছে, গো টু মেডিকেল। মেডিকেল নিয়ে আমি এগোতে বলবো, particularly this year, not other years, এই বছরটার ক্ষেত্রে আমি বলবো। সেই জায়গায় জুপিটার একটু সাপোর্ট করলো, আরও বেশি ভালো রেজাল্ট আসবে। পার্টিকুলার জুপিটার সাপোর্ট করছে ফোর্থ অ্যান্ড ফিফথ হাউসকে, then go to general stream, class ten, twelve, graduation, masters and P H D, doctorate, very good. যে যে জায়গায় আপনারা বিলং করছেন, always good for this formula, formula এই ফর্মুলাটা ভালো, ঠিকঠাক। স্যাটার্ন কানেক্ট করছেন, স্যাটার্নের পাশাপাশি তাকে সাপোর্ট করছেন মার্কারি। স্যাটার্ন কানেক্ট করেছেন, সাপোর্ট করছেন মার্কারি। কমার্স, কমার্স স্ট্রিম নিয়ে এগোতে বলবো, always good for career, for higher studies. C A, C S, company secretaryshipes, M B A, এই যে ট্র্যাকটা, এই ট্র্যাকটা তাদের জীবনে সাফল্য আসতে বাধ্য, সাফল্য দিতে বাধ্য। Very good, very good. এখানে কোনো কিন্তু নেই, কোনো কোশ্চেন মার্ক নেই। অনেকেই আমাকে প্রশ্ন করেন, জ্যোতির্ময় দা হোম টাউনে পড়বো না আউট অফ হোম টাউন?
আমি কান্ট্রিকে সিলেক্ট করব, কান্ট্রিকে সিলেক্ট করবো মিনস আমি সাউথ, ইস্ট, নর্থ, ওয়েস্ট কান্ট্রির কোন জায়গায় সিলেক্ট করব। তো যদি out of home town, out of province, out of province বলা হয়, ইন্ডিয়া ম্যাপকে ফলো করা হয়, কোনো সাইটকে সিলেকশন করা হয়, তাহলে কিন্তু সেই জায়গায় ড্রাগন হেডের একটা সাপোর্ট থাকা দরকার। ড্রাগন হেডের যখনই সাপোর্ট এসে গেল, সেই জায়গায় আপনার ডেভেলপমেন্ট আসতে বাধ্য, not province, out of province development আসতো আসতে বাধ্য। ড্রাগন হেডের ফুল সাপোর্ট রয়েছে, সেই সাপোর্টটাকে জীবনে কাজে লাগান। যাদের ড্রাগন হেডের ফুল সাপোর্ট রয়েছে, always go to foreign connection, বাইরে থেকে লাইফের ডেভেলপমেন্ট ফর কিন্তু স্টাডি, ফর হায়ার স্টাডিজ। তো এই জায়গা থেকে this year twenty twenty five dragon হেডের ফুল সাপোর্ট রয়েছে ফোর্থ অ্যান্ড ফিফথ হাউসে, always go to foreign for higher studies. একটা মিরাকল রেজাল্ট লাইফে আসবে, একটা সাংঘাতিক ডেভেলপমেন্ট আসবে। এই ডেভেলপমেন্টটাকে জীবনে লাইফে যদি, এই সাপোর্টটাকে লাইফে যদি কাজে লাগাতে পারেন, জীবনটা একটা অন্য মাত্রা পাবে। ঠিক যে জায়গাটা লাইফে চেয়েছিলেন, যে স্টেবিলিটি, যে স্বপ্নটা, ড্রিমটা ছিল, সেটা জীবনে ফুলফিল হলো, পূর্ণ হলো। সুতরাং এই যে কানেকশানগুলো, এই যে সাপোর্টগুলো, এই সাপোর্টগুলো কিন্তু কেউ ডেকে আনতে পারে, welcome করতে পারে না লাইফে। এই সাপোর্টগুলো ন্যাচারাল কোর্সে as per planetary point of view and sense আপনার লাইফে প্লে করতে শুরু করবে। আর যখনই আপনার লাইফে এই সাপোর্টগুলো প্লে করতে শুরু করবে, ন্যাচারাল কোর্সে আপনি সেই রেজাল্টগুলো লাইফে পেতে শুরু করবেন, পাবেন লাইফে সেই রেজাল্টগুলো। তো এই জায়গাটা পাওয়ার জন্য যে দরকার, সেই সাপোর্টটা জানা দরকার যে আপনি কি স্ট্যাটাস বিলং করছেন at present moment twenty twenty five this year. তাহলে ন্যাচারালি আপনি সেটা যদি জেনে গেলেন, মানুষ না জানলে আপনি জানেন না জায়গাটা, আপনি জায়গাটাকে ইউটিলাইজ ভাবনা চিন্তা করবেন, সেই ভাবনার জায়গাটাই আসতে পারবেন না। যে মুহূর্তে জায়গাটা আপনি ভেবে নিলেন, ভেবে জায়গাটা খুঁজে পেলেন, আপনি সেটাকে লাইফে ইউটিলাইজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন ঠিকঠাকভাবে। আপনার ডেভেলপমেন্ট আসতে বাধ্য। আপনার ডেভেলপমেন্ট আটকাবে কে? কিভাবে আটকাবে? কোনো রাস্তা নেই, পথ নেই কোনো। ন্যাচারালি আপনি যেটা জীবনে চেয়েছিলেন, আপনি আপনার গোলে সাকসেস হলেন, গোলকে টাচ করলেন। তো এই জায়গাগুলোকে নিয়ে ডিসকাশন বা অ্যানালিসিস করার জন্য আজকে এই প্রোগ্রামটা করলাম। হর হর মহাদেব বলে অ্যাস্ট্রোবাস্তু sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন এবং শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। জয় মহাকাল বলে আবার আগামী দিন ঠিক এই সময় দেখা হবে আপনাদের সামনে। নমস্কার।